অনেকদিন পরে এটিমের খেলা লাস্ট পাকিস্তানে খেলছিলাম তো এটিমের খেলা এই বছর অনেক এটিমের খেলা আছে তো আমি আমার জায়গা থেকে বেস্ট প্রিপারেশন নিতেছি আর ইনশাআল্লার চেষ্টা থাকবে যতগুলি ম্যাচ আছে অনেক ভালো খেলার আর ডেফিনেটলি জেতা মূল লক্ষ্য থাকবে খারাপ লাগা নিয়ে চিন্তা করলে ভাই সামনে যাওয়া অনেক ডিফিকাল্ট তো আমার হচ্ছে মেইন হচ্ছে আমি আমার প্রসেসটা থাকার সবসময় চেষ্টা করি যেই প্রসেস দিয়ে আমি সাকসেস হই ওই প্রসেসটা সবসময় মেনটেন করার চেষ্টা করি তো একটা প্লেয়ারে সবসময় একটা ফ্লো থাকে না আপ ডাউন থাকে তো চেষ্টা থাকে যখন খারাপ টাইমটা বেশি পজিটিভ থেকে যে প্রসেসটা মেনটেন করে সাকসেস পাই ওই সাকসেসটা মেনটেন করার জন্য আর ওইভাবে আলাদা করে চিন্তা ভাবনা নেই বেশি প্রত্যেকটা প্লেয়ারের কাছ আমরা শিখতে ডেফিনেটলি অনেক ভালো ব্যাটিং করছে যেহেতু দেখছি তো আমার অনেক ভালো লাগছে ইন্টারেস্ট ইন্টারেস্টিং লাগছে তো আমি চেষ্টা করছি দেখছি কিভাবে ভালো খেলে ওইভাবে আলাদা করে নেওয়ার কোনো কিছু নাই আমি এনজয় করছি ব্যাটিংটা আসলে তিনটা টুর্নামেন্ট ভালো খেলছি এইভাবে আমি খেলবো এভাবে চিন্তা করি না আমি একটা একটা করে প্ল্যান করছি একটা একটা করে ভালো খেলার চেষ্টা করছি হয়তো প্রসেস অনুযায়ী সব কিছু ভালো গেছে দ্যার সব তিনটা টুর্নামেন্টই ভালো হয়েছে ডেফিনেটলি ন্যাশনাল টিমের জন্য প্রিপেয়ার্ড হচ্ছি দেখেই তো ভালো করতে পারছি ডোমেস্টিকে যদি আপনি ডোমিনেট করে না খেলতে পারেন তাহলে তো ইন্টারন্যাশনাল আপনার জন্য অনেক ডিফিকাল্ট হবে সো ইন্টারন্যাশনাল ভালো খেলতে হলে আপনার ডোমেস্টিকে ডোমিনেট করেই খেলতে হবে তো ওই প্রিপারেশনই নিচ্ছি স্কিলয়েজ গেলে তো ছোট ছোট কিছু সিলি চেঞ্জ করতেই হবে আপনার কারণ আগে হয়তো স্পিন বলে স্ট্রাগল করে হয়তো রান করতে হয়তো এখন ওই জায়গাটায় ইমপ্রুভ করার চেষ্টা করছি যে কিভাবে ডোমিনেট করে খেলা যায় টার্নিং উইকেটে কেমন স্ট্রিক উইকেটে কেমন তো এই ছোট ছোট জিনিসগুলি হয়তো এখন হয়তো ইম্প্রুভ করছি দেখে হয়তো ভালো খেলতে পারতেছি যে কারণে আমার কাছে একটু ইজি লাগতেছে তো চেষ্টা করছি যেগুলি ল্যাকিংস ছিল ওগুলিতে কাজ করে যেন ডোমিনেট করে খেলা যায় তো স্পেসিফিক বোর্ডের একটা থাকা উচিত যে প্লেয়াররা এইখানে এটা ন্যাশনাল টিম শেষ করে এই জায়গাটা থাকলে মেবি ভালো ইন্ডিভিজুয়াল আমার মনে হয় প্লেয়ারই আছে কিন্তু বোর্ড থেকে যদি এরকম থাকে তাহলে ডেফিনেটলি অনেক আমার প্লেয়ার আমাদের লোকাল প্লেয়ারদের জন্য অনেক ওদের সব কিছু শেষ করার পরে কিন্তু ওরা কিন্তু যখন ন্যাশনাল টিম থেকে বাদ করে ওদের এরকম ওদের ইয়ার আন্ডারে থাকে তো আমাদের থাকলে অবশ্যই এটা ভালো দুই হাজার সালে যেমন ছিলাম এখন তো পঁচিশে আইসা ওরকম থাকা উচিত না তো ওই জায়গা থেকে তো মেন্টাল পরিবর্তন অনেক আসছে কারণ মেন্টাল স্টেবিলিটিটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট কারণ আগে নেগেটিভ জিনিস আমি অত বেশি অ্যাকসেপ্ট করতে পারতাম না ভালো খারাপ তাছাড়া ভালো জিনিস হলে অনেক খুশি হতাম নেগেটিভ জিনিস দেখলে অনেক ডাউন থাকতাম তো সব কিছু অ্যাকসেপ্ট করে নিয়ে আপনি আপনার পরিপূর্ণতা তখনই আপনার ভিতরে আসবে যখন আপনি সব কিছু অ্যাকসেপ্ট করে নিতে পারবেন কারণ ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারদের ভিতরে কিন্তু আপনি দেখবেন যে আপ ডাউন থাকে তো ওরা কিন্তু ওই ডাউন টাইমে কিন্তু কখনো ডাউন থাকে না ওই টাইম থেকে বেরো আসার জন্য যেগুলি করণীয় ওই জিনিসগুলি ম্যাক্সিমাম ওভারকাম করার চেষ্টা করে তো অবশ্যই বলবো যে উনিশ বিশ থেকে তো এখন অবশ্যই অনেক পরিপূর্ণ এখন আপনি যত নেগেটিভ জিনিসই বলেন বা পজিটিভ জিনিস বলেন আমার মাইন্ডসেট আপ যে জিনিসটা আসে ওই জিনিসটা নিয়েই আমার ভিতরে আমি কাজ করতে থাকি আমার নেগেটিভ নেগেটিভ বললেন পজিটিভ বললেন ওই জিনিসটা আর আমার ভিতরে ওরকমভাবে কাজ করে না তো ওই জায়গা থেকে এখন বলবো যে মেন্টালি অনেক পরিবর্তন আসছে আমি এখন অনেক স্টেবল।